আমি আপনাদের এখানে আসছি, মানে ফর্কলিফটটা আপনার যে কোনো ফ্যাক্টরিতে কাজ করা হয়, এটা একটা ফ্যাক্টরি সেটের আর কি, সেটের ভিতরে আপনারা শেখানো হয় আর কি।
তো আমাদের মাঝে এই যে ভাই হচ্ছে ForkliftTraining করতে এসেছেন। আমাদের মূলত একটা ফ্যাক্টরির মধ্যে হচ্ছে আমরা এটা ট্রেনিং করিয়ে থাকি। আমরা কোনো খোলা মাঠে হচ্ছে ফর্কলিফটটা ট্রেনিং করাই না। আপনাদের যারা হচ্ছে ForkliftTraining করবেন অবশ্যই হচ্ছে আমরা এরকম একটা স্পেসের মধ্যে করবেন, যাতে হচ্ছে আপনারা কোথাও চাকরি করতে গেলে আপনাদের সুবিধা হয়। তো এই সুবিধাটা ভালো মতো পেয়েছেন তো আপনি?
জি জি জি।
ForkliftTraining সেন্টারের নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আমরা। নতুন আরেকজন ভাই এসেছেন আমাদের মাঝে। তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সালেক মিয়া।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঢাকা মহাখালী থেকে।
আচ্ছা আচ্ছা, আপনি ঢাকা মহাখালীতে এসেছেন। আপনি মূলত কিসের জন্য ফর্কলিফটটা শিখতে চাচ্ছেন?
আমি সৌদি আরব যাব, সেই ক্ষেত্রে আমি শিখতে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমাদের এখানে যে ফর্কলিফটটা শিখতে এসেছেন, আমাদের এখানে যে ফর্কলিফটটা আমরা যে শিখিয়েছি, আপনাকে ট্রেনিংটা করিয়েছি, আপনি কি এটা স্যাটিসফাই? আপনি কি ভালো মতো শিখতে পেরেছেন?
জি জি, আপনাদের আন্তরিকতার জন্য আমি ভালোভাবে শিখতে পেরেছি।
জি জি জি। আচ্ছা, তো আপনি হচ্ছে এখানে যে আমরা মুখে যেগুলো বলেছি, ফোনে যে আমাদের সাথে কথা বলে এসেছেন, ওগুলো আমাদের কাজের সাথে মিল আছে তো, যেগুলো পেয়েছেন আমাদের কাছ থেকে?
সবকিছু মিল আছে, মোটামুটি অনেকটা বেশি পেয়েছি, যা বলছেন তার থেকে বেশি পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই ভাই হচ্ছে আমাদের ট্রেনিংটা কমপ্লিট করেছে। আজকে হচ্ছে ওনার কমপ্লিট দিন, মানে শেষ দিন। উনি কতটুকু শিখেছে আমরা এই ভিডিওর মধ্যে একটু দেখবো। তো ভাই আলহামদুলিল্লাহ, আমরা স্টার্ট করি। গাড়িটা কিভাবে আপনি কতটুকু পেয়েছেন আমরা একটু দেখি।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.